রাস্তাটা পরিষ্কার।
নোংরা বস্তা বস্তা।
তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। কি বুঝছো কোথায় যাচ্ছি সকাল সকাল? এখন বাজে 7টা বাজতে 10। হাতে ছোলা খাচ্ছি ফেলছি এরমভাবেই যাচ্ছি। তো এখন যাচ্ছি, দাঁড়াও বলবো না, গিয়ে যদি সম্ভব হয় তোমার সাথে শেয়ার করব, নাহলে শেয়ার করবো না, ঠিক আছে? তো এই হচ্ছে অর্পিতা। এই নিয়ে আমার দুদিন গা হাত পা প্রচণ্ড ব্যথা, আমি জানি তোমরা গেস করেই নিয়েছো, তবুও বলবো না, আগে দেখাবো তারপর। ওকে, তো 7টার সময় দেখ কেমন রোদ উঠে যায়, দেখেছো?
হুম।
দেখো দেখো। আর আমরা তো ছুটির সময় সকাল 9টা 9:30টার সময় ঘুম থেকে উঠি, বুঝতেই পারি না, টেরই পাই না।
হুম।
চলো ওখানে গিয়ে তারপর যদি দেখাতে পারি তারপর, ঠিক আছে? তো এই হচ্ছে, হ্যাঁ আমার সুযোগ হলো, ফাঁকা জিম, আমি আর অর্পিতাই প্রথম।
তোমার সুযোগ হলো ভিডিও করা।
তো এই হচ্ছে আমার গন্তব্যস্থল, ঠিক আছে? হ্যাঁ লাইটটা অন করে দেখ, কি গরম।
লাইটটা জ্বালাই।
তো আমি কালকে অ্যাডমিশন নিয়েছি, কালকেই করেছি। কালকে আমি শু পরে আসতে ভুলে গেছিলাম বলে অনেক কিছুই জিম আমি মানে এক্সারসাইজগুলো করতে পারিনি। তো আজকে নিয়ে এসেছি। ও হাঁপিয়ে গেছি এটুকু উঠতে, বুঝতে পারছো তো কতটা মানে শরীরের মধ্যে অস্বস্তিকর শুরু হয়েছে। আর গা হাত পা এত ব্যথা, কাল রাতে ঘুমাতে পারিনি পায়ে ব্যথায়। তো হঠাৎ করে ভর্তি হলাম, মনে হচ্ছে খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছি আমি।
এতদিন আমি কবে বলেছি?
কবে বলে সত্যিই তাই, আমি নিজেই ফিল করছি আমার শরীরে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। ঠিক আছে, জানি না এক্সারসাইজগুলো তোমার আবার কি লাইট জ্বালালি রে তুই, দেখ ভূত ভূত লাগছে দেখ।
এইরকম লাইটই।
ফ্যান অন কর।
ফ্যান অন করছি।
তো ঠিক আছে, কালকে জাস্ট একবার এসছি, আজ কালকে টাকা দিয়ে গেছি, কিন্তু আমার সাইনটা করা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল। আর আমাকে ডায়েট চার্ট দিয়ে মানে দেবে আজকে, সমস্ত কিছু হবে। তো দেখাচ্ছি, চলো আমি ওয়েট মেশিনটা দিতে, আমি ওয়েট করি একটু দেখাই বন্ধুদের আমার ওয়েট কত।
আমার থেকে
ওয়েট তো বিশাল, কালকে ওয়েট করেছি মনে হয় এত, বুঝতে পারছি না। এইখানটা বেশি হয় নাকি শুনলাম, দরজার সামনে বের।
প্রত্যেকটা মানুষেরই একটু রেগুলার এক্সারসাইজ দরকার। আমি যেহেতু মর্নিং ওয়াক করতে পারছিলাম না, যার জন্য জিমে ভর্তি হয়েছি। আর আমার ওজনও বেড়ে গেছে, তারপর শরীরের ভেতরে একটা অস্বস্তি, ব্যথা, বিষ এগুলো শুরু হয়ে গেছে। আর ভুঁড়ি তো দিন দিন একদম সোজা যাচ্ছে, আর ওজনটা আমি দেখাতে পারলাম না, সরি।
তো চলো আমি ঝটপট ঝটপট রেডি হয়ে নিই, ঠিক আছে? এই যে শু পরে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
জামাটা চেঞ্জ করে আসি।
হ্যাঁ তুই জামাটা চেঞ্জ করে নে।
তো এখন বাজে হচ্ছে 9:50। আমি এই জাস্ট জিম থেকে ঘরে ঢুকলাম। উফ, আজকে অনেকটা দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমি জিম থেকে আসার পথে একবারে মাছ কিনে তারপর বাড়ি ঢুকলাম। আজকে যেহেতু সানডে, হাজব্যান্ড তাড়াতাড়ি দেখছি মানে চলে গেছে হচ্ছে অফিস, আর মেয়ের আজকে ড্রয়িং ক্লাস ছিল, সেটা আমার মনে ছিল না। মেয়ে ফোন করে বলছে মা আমার ড্রয়িং আছে, ঠিক আছে তোর বাবাকে বল ড্রয়িং ক্লাসে দিতে, তোর কাছে চাবি রাখ, আমি আসার সময় নিয়ে আসবো। তো মেয়ের কাছ থেকে চাবি নিয়ে মাছ কিনে এই ঘরে ঢুকলাম। উফ, এখন আমার জন্য অপেক্ষা করছে কত কাজ। তো আমি এখন কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপর সংসারের সমস্ত কাজ কমপ্লিট করব। আর এটা হচ্ছে আমার, দাঁড়াও দেখাই, তো এটা হচ্ছে আমার ডায়েট চার্ট, কী কী খাবো না খাবো সব কিছু লেখা আছে। এত কিছু কি আর মেনটেন করতে পারবো আমি জানি না, আমি কতটা কি করতে পারবো। ঠিক আছে, চেষ্টা করব, চেষ্টা, ঠিক আছে। তো আজ নিয়ে দুদিন গা হাত পা প্রচণ্ড ব্যথা, কাল রাতে ঘুমাতেই পারিনি ব্যথার চোটে। আজকে দেখা যাক, মানে আবার কি বলতো 7 দিন আবার এরকম ব্যথা থাকবে, আবার কন্টিনিউ যেতে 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 আবার হ্যাবিট হয়ে যাবে। আর কালকে যেহেতু সোমবার, কালকে ছুটি থাকে জিম, কালকের দিনটা রেস্ট আছে। তো প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে আমার। এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো। ওই দেখো সমস্ত কাজ পড়ে আছে, সেই ড্রেসটা ধুয়ে দেবো।
পরিয়ে দেবো, খাবো।
আর মাছ কি মাছ কিনবো না কিনবো, ওই জন্য একদম রুই মাছ নিয়ে এসেছি। রুই মাছের ঝোল ভাত করব, সবজি কাল রাতেই কেটে রেখেছি। তো চলো আমি এখন বেশি বক বক করবো না, কিছু অন্তত মুখে দিই, তারপর বাদ বাকি কাজগুলো করি, ঠিক আছে? চলো। তো কালকে রাতে দই পেতেছিলাম, একটুখানি দুধ রেখে দিয়েছিলাম। দুধ তো আমি খুব একটা খাই না, কিন্তু কি করব, নিজের জন্য করতে হবে। এত এক্সারসাইজ করার পর একটু তো কিছু খেতে হবে। ডিম টিম খাওয়া উচিত, কিন্তু ইচ্ছে করছে না। তা ঘরে তো অনেকটা মুসলি আছে, তাই ভাবছি দুধ দিয়ে একটু মুসলি খেয়ে নিই। এই হিসেবেই মুসলিগুলো খাওয়া হবে। আর দুধটা জাস্ট গরম করেছি, ভাতের হাঁড়িটা বসিয়েছি, গ্যাস শেষ। তা ভাবলাম খাওয়া দাওয়া করে শরীরে জোর বাড়িয়ে তারপরেই নয় গ্যাসটা সেট করি, বেশি নেব না। মেয়ে জল বিস্কুট খেয়ে গেছে, আমি থাকলে একটু ছাতু খাইয়ে দিতাম, এর জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই, মেয়ে এসে খেতে পারবে।
এখন বাজে হচ্ছে 12টা। আমি এখানে রান্না বান্না করছি। এই দেখো, ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল করবো একদম হালকাভাবে, মানে তেল মশলা নেই বললেই চলে, হালকা পাতলাই খাবো। আর হচ্ছে এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এই মাছই হচ্ছে জিম থেকে আসার সময় কিনে নিয়ে এসেছি। আজ অনেক কিছু নেই নেই করে করে অনেক কিছু রান্না করেছি। পটল ভাজা, একটু সকালবেলায় ছোলা ভেজানো ছিল, ছোলা দিয়ে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা করেছি, শাক ভাজা করেছি রসুন দিয়ে, আর দু পিস মাছ রেখে দিলাম, কালকে মাছ দিয়ে ভর্তা করবো ভাবছি, মাছের ভর্তা। আর এখানে দেখো চিয়া সিডসটা খাওয়া হলো না, ভাবছি এখন খেয়ে নেবো। আর এই যে মেয়ের বাদাম ভেজেছিলাম, মেয়ে খায়নি। ও আর একটা জিনিস করবো, অনেক দিন ধরে না কাঁঠালের বীজের বাটা খেতে ইচ্ছা করছে, তার মধ্যে একটু পটল দিয়েছি, অল্প করেই নিয়েছি, মানে ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে, রসুন পেঁয়াজ দিয়ে এটা ভেজে মিক্সির মধ্যে পেস্ট করে কড়াইতে ভেজে নেবো। খুব খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল করে এরকম বাটা। আর মেয়ে তো ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে, ওর বান্ধবীকে নিয়ে এসছে, ওই অর্পিতার মেয়ে একসাথে এসছে। কি করছিস? হয়েছে খেলা হয়েছে? হ্যাঁ, কি খেলা করছিস তোরা?
আমি ব্লু নেব, আমি ব্লু নেব। তুই কোন সাপসিঁড়ি?
কি খেলা করছিস আগে বল। সাপসিঁড়ি। তো মেয়েকে তো আমি ভাত খাইয়ে দিলাম আলু সেদ্ধ ঘি দিয়ে, ওকে বললাম খা কিছু, বিস্কিট খা, ভাত খাও, কিচ্ছু খেলো না।
আমি ইয়েলো।
হয়েছে মাম্মা, স্নান করতে যাও, দেখেছো? পরে খেলা কর।
এটা হ্যাঁ, তুই
বাবারে বাবা, কি পায়ে ব্যথা বন্ধুরা, আমি নড়তে পারছি না, শুতে পারছি না, বসতে পারছি না, আমার কি অবস্থা, যেন মনে হচ্ছে কোমর থেকে পা বলতে আমার কিচ্ছু নেই। ও মা, একটা পা যদি এদিকে ঘোরাচ্ছি তো দু হাত দিয়ে চেপে ধরে আলগা করে নিয়ে বসাচ্ছি, এতটাই হাতে কোনো কিছু এফেক্ট পড়েনি এখনো পর্যন্ত। তো আমার পা আজকে যেন বেশি, কালকে তো রাতের দিকে যন্ত্রণা করছিল, আজকে তো সকাল থেকে থাইগুলো কি ব্যথা গো। যাই হোক, আমার রান্না স্নান সব কমপ্লিট, মেয়ে তো পুজো দিয়ে দিয়েছে। আর তোমাদের বলি, আমি যে পটল আর কাঁঠালের বীজটা বাটা করেছি না, দুর্দান্ত হয়েছে, যদিও ভাত খাওয়া হয়নি, মানে আমি জাস্ট লবণ ঠিক হয়েছে নাকি টেস্ট করেছি, আমি শুধু শুধুই এতটা খেয়ে নিয়েছি, এতটা ভালো লাগছে। আজকে আমার আর কিচ্ছু লাগবে না, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে 2:15। Good afternoon. তো মেয়েকে বলছি ভাতটা খেয়ে নিতে, ও বলছে খাবো না। ও বন্ধুরা, তোমাদের আজকে হ্যাপি সানডে বলেছি, হ্যাপি সানডে মাম্মা, হ্যাপি সানডে বলো।
Happy Sunday.
উফ, মুষলধারে বৃষ্টি হলো জানো, বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠে গেছে।
এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। এদিকে বাবা তুই গেটে তালা দিলি? তালা দিলি মা? তালাটা দে। তো এদিকে আমি ভাত রান্না হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিলাম, কালকের জন্য সবজি কাটলাম। আর বরকে বললাম যে একটু দুধ নিয়ে আসতে, দই পাতবো। কালকে রাতেও দই পেতেছি, আজকেও খাওয়া হয়েছে, একটুখানি আছে। যেহেতু আমি সকালে ওই মুসলিটা খাচ্ছি, যার জন্য অল্প দই পাতা হচ্ছে। আর কালকেও ধরো দই লাগবে, এজন্য দুধ আনতে বললাম। দুধ তো দাঁত আর দেখাস না, নড়ে গেছে।
আমার দাঁত দেখো এবার।
হ্যাঁ পুরো নড়ে গেছে, এখনো দুদিন টাইম আছে, কাল পরশু পড়ে যাবে। তো মোটামুটি যেহেতু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আপাতত রাতে, শুধু এঁঠো বাসন আছে দুটো, ওটা খাওয়ার সময় মেজে নেব। আর এখন হচ্ছে মেয়ের প্রজেক্ট করব। চল মেয়ের প্রজেক্টটা বাকি, কি পড়লো রে? মেয়ের প্রজেক্টটা করতে হবে। মা গো হাত পায়ে কি ব্যথা, কি তুলে দেবো?
তুলে দাও না।
আচ্ছা তোমরাই বলো, এই দেখো এই কাঁচা দাঁত
আর এটুকু বাকি।
রূপান্টিকে রাখবো আমি?
না, দেখো দেখো,
আমি পারি না দাঁত তুলতে, এখন অনেকটা বাকি। ওটা রূপা আন্টি একমাত্র পারবে, আমি পারবো না। জানিস তো রূপা আন্টির দাঁত তুলতে পারে, আমি পারি? কোন সময় কিসে লেগে যাবে আমি পারি না। তুই যদি বলিস রূপা আন্টিকে ফোন করছি আমি, করবো?
না, রূপান্তি কাঁচা দাঁত তুলে দেবে।
তো এটাও কাঁচাই আছে, এটা কালকে পড়বে, রাতটুকু থাক। নে তুই আবার একটু বাদাম খা, আর আরো নড়ে যাবে। বাদাম খেয়ে দাঁত নড়িয়েছিস, আবার বাদাম খা দাঁত পড়ে যাবে। চলো তো এই যে এইটা, এই প্রজেক্টটা হচ্ছে এই A4 chart পেপারের মধ্যে এটা চিপকাতে হবে গাম দিয়ে চারিদিকে, কি বলে ওটাকে বাবা, স্যালোটেপ, স্যালোটেপ তো, হ্যাঁ ভুলে গেছি, স্যালোটেপ দিয়ে আটকাতে হবে, ডেকোরেট করতে হবে, অনেক কিছু বাকি। তো চলো, আর তোমরা আমাকে বলেছো মিঠি বুনুর প্রজেক্ট শেয়ার করো, প্রজেক্ট দেখতে বেশ ভালো লাগে। তো এটা তো মেয়ে ম্যাথ প্রজেক্ট, তো এটা তো মেয়ে কমপ্লিট করে দিয়েছে, শুধু একটুকু বাকি আছে, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলেছো মিঠি বুনুর প্রজেক্ট দেখাতে।
এটা মেয়েকে লাগিয়ে দিয়েছি, এবার পুরোটা বা যা যা করার দরকার ডেকোরেট সেগুলো হচ্ছে মেয়ে করবে। ফ্যান অফ করে করেছি তো গরম লেগে গেছে। না বাবা, বইয়ের খাতায় ঢুকিয়ে রাখ, ওটা ভালো মতো শুকিয়ে যাক চাপা দিয়ে, মোটা বোর্ড না, রেখে দাও। এ রূপা কোথায় তুই? আয় আমার মেয়ে দাঁত তুলে দিয়ে যা। এখন নড়ে গেছে, এত নড়ে গেছে, এখন বলছে মা তো আমার তুলে দাও তুলে দাও। আমি রূপান্টিকে বলি, রূপান্টি কাঁচা দাঁত তোলে, সেদিন তুলেছিলি? আমি বলছি, তাহলে বল রূপান্টিকে ডাক দিচ্ছি, যদি আমাকে বলিস আমি কিন্তু ধাক্কা মেরে দেবো। আয় নিয়ে যা আর ওকে তুলে দিয়ে যা।
কালারফুল না আসলে
তো মেয়ে এখন এই স্টিকারগুলো দিয়ে ওটা ডেকোরেট করবে, দেখি কিভাবে করে। সুন্দর করে লাগাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনা কোনা, হ্যাঁ এভাবে লাগাও যেন ওই সাইড কোনাগুলো না দেখা যায়।
যেন না দেখা।
হ্যাঁ একই কালার দিবি,
হ্যাঁ।
সুন্দর হচ্ছে। যাই হোক, রূপা তো আসলো মেয়ের দাঁত তোলার জন্য। রূপা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে আরো দুদিন বাকি আছে ওর টাইম, ঠিক আছে। মাড়ির দাঁত বলে কথা, যদি এখন টেনে তোলে তাহলে রক্ত আর থামবে না, সেই সিকিমের মতো অবস্থা হবে। আর এদিকে মেয়ে প্রজেক্টটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে, আর কিছু করতে হবে না, হালকাই ভালো লাগছে, তাই না বল?
ম্যাথ তো ম্যাথ হালকাই ভালো।
ম্যালকা তো, এই ম্যালকা বলছি,
Welcome.
Math তো হালকাই ঠিক আছে, এটাই সুন্দর লাগছে। তুমি নাম লিখবে না, কিছু লিখতে হবে না, তাহলে লিখে ফেলো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? নে এটা ধর দেখি।
তো ফ্রেন্ডস, এই সেই মুহূর্ত, মেয়ের নাচ দেখে বুঝতেই পারছো মেয়ে কত খুশি, আমরা তো ভাবতেই পারিনি এরকম হবে। তো দেখো আজকে রাতেই মেয়ের দাঁতটা পড়ে গেছে। মেয়ে খাওয়া দাওয়া করে ব্রাশ করেছে, তারপরে জাস্ট কিছুটা সেকেন্ড পরেই দাঁত পড়ে গেছে, আর মেয়ে এত খুশি। তো ওর ব্যথা লাগেনি, ওর কিছু হয়নি, এমনি এমনি দাঁত পড়েছে। তো আমরা ভাবতেই পারিনি যে আজকে এমনি এমনি দাঁত পড়ে যাবে। তো যাই হোক, দাঁতটা পড়েছে, মেয়ে এবার শান্তি পেল। তো এখন হচ্ছে আমরা ঘুমাতে যাব। তো চলো টাটা, বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেশ ভালো হলো তাই না বলো, মেয়ের দাঁতটা পড়ে গেছে, দাঁত ফোকলা মিঠি।